ভূত বাংলোয় পরিণত হয়েছে স্বাস্থ্যকেন্দ্র। স্বাস্থ্যসেবার বদলে বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে এই অর্ধনির্মিত স্বাস্থ্যকেন্দ্র ব্যবহারের অভিযোগ।
বাইরের অবস্থা খারাপ, ভিতরে দেখুন গরুর রাস্তা না, যেখানে মদের আড্ডা।
প্রয়াত মুখ্যমন্ত্রী তরুণ গগৈর আমলে নির্মিত নিজজয়নগরের স্বাস্থ্যকেন্দ্রের কোনো অস্তিত্বই নেই। মাঝপথে কাজ অর্ধসমাপ্ত রেখেই উধাও ঠিকাদার। দশ বছরেরও বেশি সময় ধরে বন্ধ পরিষেবা। গরিব মানুষদের ভরসা হারিয়েছে এই স্বাস্থ্যকেন্দ্র। স্বাস্থ্যকেন্দ্র চালু করার দাবিতে বিধায়ক মিসবাহুল সহ একাধিক জনপ্রতিনিধিদের রহস্যজনক ভূমিকায় ক্ষোভ। সরকার স্বাস্থ্য পরিষেবার খাতে কাঁড়ি কাঁড়ি অর্থ বরাদ্দ করছে, কিন্তু বিভাগীয় কর্তৃপক্ষের চরম উদাসীনতায় সরকারের কাঁড়ি কাঁড়ি অর্থ বিনষ্ট হচ্ছে। এতে স্বাস্থ্য পরিষেবা নিয়ে নানা প্রশ্ন উঠেছে। কাছাড়ের পূর্বতন বড়খোলা তথা বর্তমান শিলচর বিধানসভা কেন্দ্রের নিজজয়নগর এলাকায় কালাইন শিলচর সড়কের পাশে অবস্থিত একটি স্বাস্থ্যকেন্দ্র একেবারে ভূত বাংলোয় পরিণত হয়েছে। স্বাস্থ্যসেবার পরিবর্তে সেখানে নানা ধরনের অসামাজিক কার্যকলাপে পরিণত হয়েছে স্বাস্থ্যকেন্দ্রটি। রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তরুণ গগৈ শেষ সময়ে প্রায় কোটি টাকা বরাদ্দ হয়েছিল এই স্বাস্থ্যকেন্দ্র নির্মাণের জন্য। এতে ঢাকঢোল পিটিয়ে শিলান্যাস করেছিলেন বড়খলার প্রাক্তন বিধায়িকা ডক্টর রুমি নাথ সহ অন্যান্যরা। এরপর থেকে কিছু কাজ হলেও মাঝপথে কাজ অর্ধসমাপ্ত করেই ঠিকাদার নিখোঁজ হয়ে যান। স্বাস্থ্যকেন্দ্র চালু করার দাবিতে বিধায়ক মিসবাহুল সহ একাধিক জনপ্রতিনিধিদের দ্বারস্থ হলেও কেউ কর্ণপাত করেননি। ফলে বর্তমানে স্বাস্থ্যকেন্দ্রটি একেবারে ভূত বাংলোয় পরিণত হয়েছে। জরাজীর্ণ অবস্থা সেই স্বাস্থ্যকেন্দ্রের। বুধবার তরুণ আইনজীবী ইউসুফ আহমেদ বড়ভূঁইয়া সহ অন্যান্যরা স্বাস্থ্যকেন্দ্রের বেহাল অবস্থা সংবাদ মাধ্যমে তুলে ধরে বলেন, বিগত দশ থেকে পনেরো বছর ধরে এই স্বাস্থ্যকেন্দ্রের এমন বেহাল অবস্থা, স্থানীয় জনগণ চিকিৎসা সেবা থেকে বঞ্চিত। কোনো দুর্ঘটনা ঘটলে নিয়ে যেতে হচ্ছে অনেক দূরে শিলচরে। অতি সত্বর তাই স্বাস্থ্যসেবা চালুর দাবিতে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সহ জেলা প্রশাসনের আশু হস্তক্ষেপ কামনা করেছেন জনগণ।
এক সময় তরুণ গগৈর সরকারের সময় এক হাজার কোটি টাকার একটা প্যাকেজ দেওয়া হয়েছিল বরাক, আমরা সবে জানি। এই এক হাজার কোটি টাকার প্যাকেজের আন্ডারে রুমিনাথর আমলে এটা একটা টেন বেডেড হসপিটাল ইনগ্রেশন করা হয়েছিল। করিয়া জাস্ট বিল্ডিংটা কোনো মতে হয়েছে, বাকি কোনো ইনফ্রাস্ট্রাকচার পুরা কমপ্লিট হয়েছে না। এই সময় টেন বেডেড হসপিটাল নির্জয়নগর, যেটা আমরা কোপারেটিভ পট্টি উল্টা সেটা আমরা জানি, এখানে ইনগ্রেশন করা হয়েছিল। সঙ্গে সঙ্গে একটা চন্দ্রনাথপুর করা হয়েছিল। চন্দ্রনাথপুর এই টেন বেডেড হসপিটালটা পুরা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু নির্জয়নগরের এটা কমপ্লিট হয়েছে না, বরং কোনো একটা ফেসিলিটি নেই এখন পর্যন্ত, এটা কাজও কমপ্লিট হয়েছে না। আর তো চিকিৎসা দূরের কথা। আমরা জানি এই শিলচর খালাইন রোড এলাকার, শিলচর খালাইন রোড বিশেষ করে এই পোর্শন যেটা বালিঘাট থেকে লইয়া রানীঘাট রানী ফেরি পর্যন্ত, ব্রিজ পর্যন্ত, এই পোর্শনে বেশ কয়টা অ্যাক্সিডেন্ট হয়। সৃষ্টিকর্তার কৃপায় এই কয়দিন থেকে যদিও দুর্ঘটনা নাই, সড়ক দুর্ঘটনা, আমরাও চাই না সড়ক দুর্ঘটনায় কোনো মানুষ আহত নিহত হোক, কিন্তু কথা হইলো যে সময় কোনো সড়ক দুর্ঘটনা হয়, আমরা স্বাস্থ্য স্বাস্থ্য বিভাগের যে আমরা যে ফেসিলিটি যেগুলা, এগুলা এখানে তো পাওয়া দূরের কথা, আমরা শিলচর সুদূর শিলচর মেডিকেলও যাইতে লাগে, না হইলে খালাইন, এদিকে তো খালাইন তো আমরা থেকে বহু দূর, বিশ কিলোমিটার দূর, কিন্তু শিলচর মেডিকেলও যাইতে লাগে। আমরা দেখছি এটা রুমিনাথর আমল, ডক্টর রুমিনাথ আমরা বিধায়ক আসলা তখন ইনগ্রেশন হইল, ইনগ্রেশন হইয়া কোনো এটার ফেসিলিটি নাই, আজ পর্যন্ত এটা টেন বেডেড হসপিটাল চালু হইছে না। আমরা প্রাইমারি হেলথ যেটা, আমরা একটা বেসিক যে নিড মানুষের থাকে সকাল থেকে বিকাল পর্যন্ত, আজকাল হেলথের সমস্যা যেগুলো, এগুলা কিরকম পাইতো, কোনো দুর্ঘটনা হইলে কিরকম পাইতো। আপনার ডক্টর রুমিনাথর টার্ম গেছে, এরপরে ডক্টর আমরা কিশোরনাথ এমএলএ আসলা, সবাই মোটামুটি যা ডেভেলপ করার করছেন, যে মেইন নিডগুলা যে এইটা দেখুন এই অঞ্চলে এইরকম একটা ব্যবস্থা দেওয়ায় সব খুশি হইলা, কিন্তু তরুণ গগৈর আমল গেল, রুমিনাথর আমল, এরপরে কিশোরনাথ, বর্তমান আমরা যে বিধায়ক, এই বিধায়ক অত্যন্ত দুঃখের বিষয়, এই বিধায়কের একবারে বাড়ি হইলে চলে জয়নগর, আর এরপরে হইলে বালিঘাট, তার গড় অরিজিনাল গড় তাই বালিঘাটর। এই বিধায়কের এখানে বাড়ির যেটা স্কিম আজ পর্যন্ত এটা ওপেনিং হয়েছে না। এটার লোকাল আমরা জানা মতো স্থানীয় আরটিআই মারছে, মারিয়া দেখা গেছে এটা যে এক্সেস জল হয়ে গেছে, পেমেন্ট হয়ে গেছে বরাক করতে ঠিকাদার, জানি না এই আরটিআই খেয়ে মারছে, এটা আমরা গেছে জানা কিছু শুনছি। দ্বিতীয় কথা হইল গিয়া লোকাল এখন আমরা স্থানীয় বিধায়ক মিসবাউল ইসলাম লস্কর তার কাছে আবেদন জানানি হয়েছিল, বা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনও পাবলিকের তরফ থেকে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন অ্যাপ্লিকেশন করা হয়েছিল, বিভিন্ন জিনিস নিয়ে আমরা হাঁটিয়া কোনো সুরাহা পাইছি না। আমরা স্থানীয় বিধায়ককে আমরা জানাইতাম, তাই কইছেন যে এইটা তো এই ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন অ্যাপ্রুভেল ছাড়া স্কিমটা করা হয়েছে, তা না আমল যদিও হয়েছে না রুমিনাথর আমল ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন অ্যাপ্রুভেল ছাড়া। আমরা যে জনসাধারণ, আমরা জনসাধারণের প্রশ্ন হইল গিয়া একটা গভর্নমেন্টের টাকা এক টাকা হইলে অ্যাপ্রুভেল লাগে, একজন কন্ট্রাক্টরে এই কাজ পাইতে হইলে অ্যাপ্রুভেল লাগে, বিভিন্ন প্রসেস আছে, প্রক্রিয়া, এই প্রক্রিয়াগুলো পাইয়া একজনে তো কত কোটি টাকার কাজটা পাইয়া স্টার্ট করলো, কিন্তু তাই হয়তো অ্যাপ্রুভেল নাই, আমরা জানা নাই। আমরা বিধায়ক সহ কিশোরনাথ, আমরা আমরা ডক্টর মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মারে আমরা এইটাই আবেদন জানাই। আমরা জানি মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা স্বাস্থ্য বিভাগের মন্ত্রী থাকাকালীন আসামের বিভিন্ন জায়গায় স্বাস্থ্য বিভাগের বহু উন্নতি, মুখ্যমন্ত্রী থাকাকালীন বহু উন্নতি স্বাস্থ্য বিভাগ, কিন্তু আজকে দিনে এই ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মুখ্যমন্ত্রী থাকাকালীন কৌশিক রায় বরাক ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের মিনিস্টার, তাহলে আমরা আবেদন জানাই আর যে এই এই সমস্যাটা আমরা যাতে সমাধান করে দেওয়া হোক। আগামী ছয় সাত মাস পরে আমরা বিধানসভা ইলেকশন, আমরা আর প্রতিশ্রুতি না দিয়া যারা বিধায়ক কংগ্রেস হোক বিজেপি হোক, আমরা কোনো দলের কথা কইয়া না। এখানে দেখুন রুমিনাথ কংগ্রেসের বিধায়ক থাকাকালীন একটা ইমিগ্রেশন হয়েছে, কিশোরনাথ বিজেপির বিধায়ক, বর্তমান কংগ্রেসের বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর। আজকে আমরা আবেদন জানাইয়া যাতে এই প্রতিশ্রুতিগুলা না দিয়া আমরা এটা কমপ্লিট করে দিয়া আপনার ওপেনিং করাও। আমরা জানি সড়ক যন্ত্র আমরা কতটা কষ্ট আছে এইসব এলাকা।